আপনি যেটা জানেন সেটা আমিও জানি। আমার নবীর উপরে কোনো কেহ নাই, নবী সর্বশ্রেষ্ঠ। আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে 18,000 মাখলুকাতের সমস্ত কিছু সৃষ্টি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি সব সময় আমার হাবিবের দুরূদ পড়ি, আমার নবীর দুরূদ পড়ি। তোমরা যারা আমার বান্দা বান্দি আছো অবশ্যই আমার হাবিবের নামে দুরূদ পড়বা। তাহলে এখানে বোঝা যায় যে আমার নবীর উপরে কেউ নাই, নবীর নূরে সমস্ত কিছু সৃষ্টি এবং নবীর নূরে হযরত আদম আলাইহিস সালামও সৃষ্টি। তো সেখানে এটা বলার আর অপেক্ষা রাখে না, এটা আমাদের মুখে আনাও পাপ। যারা বলে তারা তো আসলে মানুষ না, তারা হলো কাফের, তারা হলো মুনাফেক। মুনাফেকের কোনো বন্দিগি নাই। যারা বলে নবী মাটির মানুষ, এক কথাই তাদেরকে কাফের ঘোষণা দেওয়া, এছাড়া আর কিছু না। কারণ আমার নবী আল্লাহ যেখানে বলে গেছেন যে আমার নূরে নবী সৃষ্টি আর নবীর নূরে 18,000 মাখলুকাতের সমস্ত কিছু সৃষ্টি, সেখানে আমি আপনি যদি নবীকে মাটির তৈরি বলি, এটা আমাদের বলা ঠিক না। মুসলমানের মধ্যে কিন্তু ভাগ আছে, সুন্নি আছে, ওহাবি আছে, খারিজি আছে, আছে না? তাহলে আপনি মনে করবেন যারা নবীকে আমাদের মতো সাধারণ মানুষ ভাবে তারা ওই দলের মানুষ। এখন আরো কিছু কথা বলে গেছে, আমার নবী আদম হয়ে আসছে, নবীও বলছে আমি তোমাদের মতো মানুষ। এটার একটা আয়াত বলে জহির পাগলা বলে গেছে। এটা কেন বলছে এটা আপনি জানেন? কারণ তৎকালীন আমলে মনে করছে আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্য কিছু, তিনি জাদুকর, তার কাছে ভয়ে কেউ আসতে চাইতো না। তখন আমার নবী বলেছেন যে তোমরা আমাকে ভয় পাইও না, আমি তোমাদের মতোই একজন মানুষ। কিন্তু আসলেই তা না, আমার নবী সর্বশ্রেষ্ঠ, আমার নবীর ওপরে কেহ নাই। আরেকটি প্রশ্ন আমার কাছে আছে, একটি গান আগে করি, তারপরে কিছু বলার চেষ্টা করি।
ওরে আর সাধন তত্ত্ব পরম তত্ত্ব,
সাধন তত্ত্ব পরম তত্ত্ব, হ্যালো,
সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞানে বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। সাধন তত্ত্ব পরম তত্ত্ব,
ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, হ্যাঁ,
সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে।
খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরা লোকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান।
গান রে মতে বিজ্ঞান রে মতে বিজ্ঞান। হ্যাঁ,
খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরা লোকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান।
ভালো ভালো ভালো।
আল্লাহ মানুষের করেছে দান,
মানুষের করেছে দান,
আল্লাহ মানুষের করেছে দান, যেতে উচ্চ আসনে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে।
মানুষ হয় ফেরেশতার উপর, শুধু তার জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ জিজ্ঞেস করে আদম ও ফেরেশতার ভিতর।
তোর রে ফেরেশতার ভিতর, রে ফেরেশতার ভিতর,
মানুষ হয় ফেরেশতার উপর, শুধু তার জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ জিজ্ঞেস করে আদম ও ফেরেশতার ভিতর রে,
রে ফেরেশতার ভিতর, রে ফেরেশতার ভিতর,
ওরে ফেরেশতাই জানে নাই উত্তর,
ওরে ফেরেশতা জানে নাই উত্তর।
ফেরেশতাই জানে নাই উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানী যেখানে।
হ্যাঁ,
মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী
ভালো ভালো ভালো।
ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞান জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী যেখানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানী যেখানে।
যেখানে জ্ঞান সেখানেই খোদা, আল্লাহ কয় ও আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানের মর্যাদা।
রে জ্ঞানের মর্যাদা, রে জ্ঞানের মর্যাদা,
যেখানে জ্ঞান সেখানেই খোদা, আল্লাহ কয় ও আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানের মর্যাদা রে।
রে জ্ঞানের মর্যাদা, রে জ্ঞানের মর্যাদা।
আল্লাহ পুরস্কার দিতে ও আদা,
পুরস্কার দিতে ওয়াদা,
পুরস্কার দিতে ও আদা বলছে হাসর মিজানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞান জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী যেখানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানী যেখানে।
সাধন করে হইল আউলিয়া, দেখো তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ হইল জ্ঞানে জ্ঞানে আউলিয়া।
রে জ্ঞানে আউলিয়া, রে জ্ঞানে আউলিয়া,
সাধন করে হইল আউলিয়া, দেখো তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ হইল জ্ঞানী জ্ঞানে আউলিয়া।
রে জ্ঞানে আউলিয়া, রে জ্ঞানে আউলিয়া।
সরকার আবুলে তাই কয় ভাবিয়া,
ওরে আউলিয়া তাই কয় ভাবিয়া,
আবুলে তাই কয় ভাবিয়া, পাই না খোদা অজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ও সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞান জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে।
ধৈর্য ধরে নীরব থাকেন, সবাইকে জানাই, আপনারাই আছেন যারা জ্ঞানী শ্রোতা, তাই বাউল বিচার গান এইটা সবারে যাই কইয়া, নীরবতা পালন করবেন, শুনিবেন বসিয়া। যতটুকু প্রশ্ন আমাকে করেছে প্রশ্নের জবাব তো দিতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করার আগে আল্লাহ আরো চার জাতিকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। তারা মারামারি, কাটাকাটি, হানাহানি করে, এর জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। হারিজ, মারিজ, জিন, অসুর, এ চার জাতিকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ ফেরেশতাদেরকে একত্রিত করে বললেন, এবার আমি মানুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাবো, তোমরা কি বলো? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার ইবাদত করার জন্য তো আমরাই যথেষ্ট, মানুষ সৃষ্টি করার কি দরকার? আল্লাহ বলছেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা বুঝি তোমরা তা বুঝো না। আমি মানুষ সৃষ্টি করব, মানুষের মধ্যে প্রেম দিব, ভালোবাসা দিব। একটা গান আপনারা শুনছেন না? ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে।
নায়া ছিল আকাশ জমিন, ওরে নায়া ছিল রাত্র আর দিন, নায়া ছিল
আকাশ
ওরে নায়া ছিল রাত্র আর দিন। আল্লাহ অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে,
আল্লাহ অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে,
আল্লাহ অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে।
আল্লাহ বানাইছিল কত জাতি, ওরা থাকে নাই তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইছিল
কত জাতি
ওরা থাকে নাই তার প্রেম প্রীতি। আল্লাহ নিছুরুতে বানাই মানুষ দেখো কোরআনে,
ওরে নিশুরুতে বানায় মানুষ দেখো কোরআনে,
আল্লাহ নিছুরুতে বানাই মানুষ দেখো কোরআনে। প্রেমে ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্দরে মুর্শিদের সনে।
ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহর প্রেমের কারণে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে।
অলাক না খালাক না কু সুম্মা সাওয়াল না কুম, ওয়ালাক না
খালাক
সুম্মা সাওয়াল না কুম। ওরে নজরুল কয় ভক্তি করো বাবার চরণে,
ওরে নজরুলের ভক্তি করো বাবার চরণে,
ওরে নজরুল কয় ভক্তি করো বাবার চরণে। প্রেমে ডুরি বান্দরে মুর্শিদের শোনে, প্রেমে ডুরি বান্দরে মুর্শিদের শোনে।
ওরে মানুষ বানাইল আল্লাহর প্রেমের কারণে, ওরে মানুষ বানাইল আল্লাহর প্রেমের কারণে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, আল্লাহ প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে।
গান শুনে পুরস্কার করলেন আশিক ভান্ডারি ভাই, তাহার কাছে আমি সালামও জানাই। শেখ কবির ভাই দিলেন 500 টাকা দিয়া, তাহার কাছে সালাম জানাই আসরে দাঁড়াইয়া। আল্লাহ বলেছেন মানুষের সাথে আমি প্রেম করব, দিব প্রেম ভালোবাসা মানুষ মানুষের প্রতি, তাহলে কেউ কাউকে করবে না আর ক্ষতি। আল্লাহ বলেছেন মানুষ সৃষ্টি করে মানুষের মধ্যে প্রেম দিব, আমি ভালোবাসা দিব, মানুষ সৃষ্টি করব, মানুষ আমার ইবাদত করবে আর আমি তাতে সন্তুষ্ট হব। এর জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে, আদম নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে আদেশ করলো, ফেরেশতারা দুনিয়ার থেকে মাটি নিয়া, এটা অনেক বড় ঘটনা, আমি একেবারে ছোট করে বলতেছি। দুনিয়ার থেকে মাটি নিয়া আদমের বডি তৈরি করছে, কিন্তু আস্তে, কিন্তু মাথার উপর যখন মাটি রাখে মাটি আর থাকে না, মাটি পড়ে যায়। ফেরেশতারা গিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আদমের বডি বানাইছি, কিন্তু মাথার উপরে যে মাটি রাখি মাটি তো থাকে না। আল্লাহ বলল, নুন কাফের একটি গিলাপ আদমের শরীরের মধ্যে ঢেকে দাও, 70,000 বছর পর্যন্ত ওই নুন কাফের গিলাপ আদমের শরীরের উপরে ঢাকা ছিল। 70,000 বছর পর আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করলেন, সে আদেশ মতে ফেরেশতারা গিয়া যখন গিলাপটা উঠাইলেন, গিয়ে দেখলেন সেখানে একটি মাথা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, সর্বপ্রথম আল্লাহ রুহু যখন আদমের মধ্যে দিলেন, আর রুহু যখন আদমের শরীরের মধ্যে প্রবেশ করলো, চোখ খুলেই আদম আলাইহিস সালাম আসসালামু আলাইকুম বললেন। এই যে তখন থেকে সালামটা আসছে। আমরা মুসলমান একজনকে আরেকজনকে সালাম দেই না। আমি বলি আসসালামু আলাইকুম, আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। মানে আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এই সালামটা আসছে তখন থেকে। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সালাম দিয়েছিল, আর সালামরা প্রতি উত্তরে বলেছিল ওয়ালাইকুম আসসালাম। ছোট বলার পর আমার আল্লাহ বলেছিল আদমকে সেজদা করো। ফেরেশতাদেরকে বলেছিল, সবাই সেজদা করছে, একজনে করে নাই। তার নাম কি? মুকরুম আবেদ। সে ছিল 70,000 ফেরেশতাদের মাস্টার। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে জায়গায় মুকরুম আবেদ সেজদা দেয় নাই। আল্লাহ তার এবাদতে খুশি হয়ে তারে ফেরেশতাদের মাস্টার বানাইছিল। নাম ছিল তার মুকরুম আবেদ। আর মুকরুম আবেদ বলেছে, আমি আমার হাত ধরা যে আদম বানাইছি, মাটির আদম, সেই আদমকে আমি সেজদা দিতে পারবো না। তার মধ্যে অহংকার চলে আসলো। আল্লাহ বলল, আমি বলা সত্ত্বেও তুমি সেজদা দিলা না, আমার কথা তুমি রাখলা না, তুমি অন্যায় করেছো, তোমার গলে আজ থেকে পড়লো নান্নতের ত্বক, বিতাড়িত হয়ে গেল কি শয়তান। ফেরেশতা খাতার থেকে নাম কেটে তার হয়ে গেল শয়তান। এখন আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে রাখলেন। বেহেশতের মধ্যে রাখার পর আদম আলাইহিস সালাম ঘোড়া লইয়া দৌড়াদৌড়ি করছে। এটা হলো প্রশ্ন, এটা কি ঘোড়া? বেহেশতটা তো আর ছোট না, বেহেশতটা অনেক বড়। আল্লাহ আদম নবীকে বলছিল, তুমি বেহেশতে থাকবা, বেহেশতের ফল মূল খাবা, তুমি মনে মনে যা কইবা বেহেশতের মধ্যে আপনি মনে মনে যা বলবেন, ছোট মনে মনে যা বলবেন আপনার সামনে তাই আসে হাজির। মনে মনে মুখ দিয়ে প্রকাশ করতে হবে না। আপনি শুয়ে থাকবেন, আপনি যদি মনে মনে কোন আমার আঙ্গুর খাইতে মন চাইছে, আঙ্গুরের গাছ আইসে আপনার মুখের সামনে, আপনি খালি হা করবেন আর আঙ্গুর খালি পড়বো।
আল্লাহর বেহেশতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত কিছু দিয়ে দিয়েছে। সে বেহেশতের মধ্যে ঘোড়া দিয়া কত বছর এখানে ঘোরাঘুরি করেছিল। যতদিন পর্যন্ত আদম গন্দম খাই নাই ততদিন পর্যন্ত বেহেশতে ছিল। আর সে তার যখন মন চাইতো বেহেশতটা ঘুরতে, একটা ঘোড়া ইসা, বেহেশতি ঘোড়া ইসা তাকে একটু ঘুরাইতো, তার সাথে সঙ্গ দিত। এই এছাড়া আর কোনো কথা নাই। আমি জবাব দিলাম। আর আচ্ছা ঠিক আছে, কেউ বলে প্রশ্ন করতে, কেউ বলে কইরেন। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই 18,000 মাখলুকাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। সে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবন দশায় এসে হেরা পর্বত গুহার মধ্যে তিনি সাধন করেছিলেন। আজকে কিন্তু নবী তত্ত্ব, নবীর জীবনী না, কিন্তু নবী তত্ত্বের মধ্যে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তত্ত্ব কথা লুকায়িত আছে সেই তত্ত্ব নিয়ে আজকে জহির পাগলা আলাপ আলোচনা করবে। আমি আপনার কাছে জানতে চাই, হেরা পর্বত গুহার মধ্যে আমার দয়াল নবী কতদিন পর্যন্ত সাধনা করেছিলেন?
ভালো ভালো।
সাধনার শেষ, প্রায় শেষ অবস্থায় আমার নবী কিছু পুরস্কার পেয়েছিলেন, সেই পুরস্কারগুলো কি কি পাইছিলেন আমি আপনার কাছে জানতে চাই। আশা করি সুন্দরভাবে মীমাংসা করবেন।
ওরে মানুষ বড় হয় জ্ঞানী, মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানী জ্ঞানী যেখানে,
সাধন তত্ত্ব পরম তত্ত্ব,
সাদা তত্ত্ব পরম তত্ত্ব।
সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।